বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর। প্রথমেই যে সুখবরটি বলা হচ্ছে, ব্যাংক একীভূতকরণের বিষয়ে নতুন করে চিন্তা করা হবে বলছে কেন্দ্রীয় ব্যাংক। এদিকে পদ্মা ব্যাংক নিয়ে এক্সিমের নতুন সিদ্ধান্ত দেয়া হলো। বছরের প্রথম 4 দিনে এলো 22.5 কোটি ডলার রেমিটেন্স। মূলত দেশের সুশাসন এবং ব্যাংক ব্যবস্থার উন্নতির কারণে এই রেমিটেন্স বাড়ছে বলে দাবি করছেন সরকার। আবার বলা হচ্ছে, ডিসেম্বরে এলো রেকর্ড পরিমাণ রেমিটেন্স। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, হুন্ডি বন্ধ হলে দ্বিগুণ হবে প্রবাসী আয়। এবং প্রবাসীদের জন্য সবচেয়ে বড় যে সুখবরটি সেটা হচ্ছে 10 লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন এই প্রবাসীরা, এবং সেটা জামানত ছাড়াই। কি বলা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এবং এই রেমিটেন্স বাড়াতে যেসব উদ্যোগ নিচ্ছে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ব্যাংক একীভূতকরণের বিষয়ে নতুন করে চিন্তা করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের জাহাঙ্গীর আলম কনফারেন্স রুমে গণকর্মীদের নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা। তিনি বলেন, ব্যাংক একীভূতকরণের বিষয়ে নতুন করে চিন্তা করবে বাংলাদেশ ব্যাংক। তিনি আরও বলেন, টাকা রুপি লেনদেন চলছে জানিয়ে তিনি বলেন, মুদ্রা বিনিময় আগের মতো চলছে, তবে সফল লেনদেন হয়নি। এছাড়া আপাতত খেলাপি আদায়ে জোর দেওয়ার চেয়ে খেলাপির পরিমাণ নির্ধারণে কাজ করা হচ্ছে বলে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ডলার নিয়ে যারা কারসাজি করছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। গত বছরের এপ্রিল মাসে একীভূতকরণ সংক্রান্ত নীতিমালা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার আলোকে দুর্বল অর্থাৎ খারাপ অবস্থা সম্পন্ন যে ব্যাংকগুলো, তারা নিজে থেকে একীভূত না হলে বাধ্যতামূলকভাবে একীভূত করা হবে। এর আগে দুই ব্যাংকের মধ্যে সমঝোতা সই করতে হবে। এরপর আমানতকারী, পাওনাদার এবং বিনিয়োগকারীদের অর্থ ফেরতের পরিকল্পনা হিসাবে জমা দিতে হবে। কেন্দ্রীয় ব্যাংক বহি নিরীক্ষক প্রতিষ্ঠার মাধ্যমে ব্যাংকের সার্বিক আর্থিক চিত্র বের করবে। সবশেষ আদালতের কাছে একীভূতকরণের আবেদন জমা করবে। এতে কোন ব্যাংক মূলধন এবং তারল্য ঘাটতি, খেলাপি ঋণ, সুশাসন ঘাটতি এবং আমানতকারীদের জন্য ক্ষতিকর কার্যকলাপের কারণে পিসিএ ফ্রেমওয়ার্কের আওতাভুক্ত হলে সংশ্লিষ্ট ব্যাংক পুনরুদ্ধারে কেন্দ্রীয় ব্যাংকের বিধি নিষেধ মানতে হবে। পুনরুদ্ধার পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হলে আমানতকারীদের স্বার্থে ব্যাংক বাধ্যতামূলক একীভূতকরণ করবে। একীভূতকরণ প্রক্রিয়া সুশৃঙ্খল এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে ব্যাংকের অনুসরণের এই নীতিমালা জারি করে বাংলাদেশ ব্যাংক। সময় নিউজে আরেকটি সংবাদে বলা হচ্ছে, বছরের প্রথম 4 দিনে এলো 22.5 কোটি রেমিটেন্স। চলতি বছরের প্রথম 4 দিনে এসেছে 22.5 কোটি 67 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 5 কোটি 66 লাখ ডলার রেমিটেন্স। ডিসেম্বরে যে এলো রেকর্ড পরিমাণ রেমিটেন্স, সে বিষয়ে বলা হচ্ছে, সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে 263 কোটি 87 লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। একক মাস হিসাবে আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। ডিসেম্বরে প্রতিদিন গড়ে দেশে এসেছে 8 কোটি 51 লাখ ডলার রেমিটেন্স। সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে হুন্ডি বন্ধ হলে দ্বিগুণ হবে প্রবাসী আয়। রেমিটেন্সের পালে সুবাতাস বইলেও এখন পর্যন্ত মাসে 100 কোটি ডলারের মতো প্রবাসী আয় আসে হুন্ডিতে। এমন তথ্য দিয়ে ব্যাংকাররা বলছে, অবৈধ এই পথ বন্ধ করা হলে দ্বিগুণ হবে প্রবাসী আয়। এদিকে মানি চেঞ্জার্স অ্যাসোসিয়েশনের দাবি, তারা হুন্ডির মতো অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত নয়। এদিকে প্রবাসীদের জন্য সবচেয়ে বড় যে সুখবরটি দিল কেন্দ্রীয় ব্যাংক, তা হচ্ছে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এখন থেকে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন প্রবাসীরা। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্সের প্রবাহ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এদিকে প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রবাসী বাংলাদেশিরা সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবেন বলে জানিয়েছেন। রেমিটেন্স প্রবাহ বাড়াতে নানা উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে এই প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে রেমিটেন্স তথা ব্যাংকের উন্নতিতে নানাবিধ পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশ ব্যাংক। এটা একদিকে যেমন বাংলাদেশ রেমিটেন্স আয় বাড়বে, অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের উন্নতি ঘটবে এবং গ্রাহকরা তাদের প্রাপ্য সেবা পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।